আচ্ছা গাইস, হ্যালো, হাই হ্যালো। তো তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে এসছো। তো আজকে এমন কিছু ট্রিক শেখাবো যা কোনো মাস্টাররাও, অঙ্কের মাস্টাররাও শেখাতে পারবে না। তো চলো আজকে আমরা বড় বড় গুণ কি করে চোখের নিমেষে অ্যান্সার বের করতে পারবো। তো অ্যাকচুয়ালি যারা গ্রুপ ডি বা রাজ্যে WBPSC বা যারা পুলিশ এক্সাম দেয় তাদের উদ্দেশ্যেই আমি ভিডিওটা বানাচ্ছি। তো চলো আমরা দেখি। তো আমরা এখানে স্রেফ দুটো সংখ্যা লিখলাম, এই সংখ্যার গুণফল আমরা ডাইরেক্ট এখন করব। আমরা সংখ্যা দুটির গুণফল ডাইরেক্ট আমরা এখানে কি করব, বসাবো। তাহলে এখানে দেখা যাক, এটায় আমরা অ্যান্সার বসাচ্ছি কত, এখানে 2 কম আছে, এখানে 3 কম আছে, কোনাকুনি মাইনাস করলে দেখা যাচ্ছে কত আসছে, যে 2 মাইনাস করলে এখান দিয়ে 3 কম আছে, 2 কম আছে, তাহলে 93 হচ্ছে। এর কত কম, 3 কম, তাহলে 5 আর 95 আর 3, আর এখানে 5 কম আছে, তাহলে 98 93 হচ্ছে, 2 কম আছে 93 হচ্ছে। আর আমার কত কম ছিল, 5 আর কত এখানে 2, তাহলে 10। তাহলে দেখা যাক, এটা আমরা কিন্তু অ্যান্সার বানিয়ে ফেললাম 9310। তো তোমরাও পারবে। তো চলো আরেকটা সিম্পল, 97 ইন্টু 98, 98, 97 ইন্টু 98, এগুলো পরে শেখাচ্ছি, আগে আমি একটু বেসিক পরে যাচ্ছি। আগে আমি কয়েকটি দেখি ফটাফট বসাতে পারি কি। এখানে 8 কম আছে, এখানে 2 কম আছে, তাহলে 90 16, তাহলে 98-এর সাথে 92 গুণ করলে 90 16 বা 9016 অ্যান্সার হবে। তোমরা নর্মাল খাতায় বসিয়ে দেখো 9016 অ্যান্সার আসছে কি। তারপরে আরও আরেকটা বড় সংখ্যায় যাই, এগুলো কেউ কোনোদিন শেখাবে না। 102 আর 103, এই দুটো গুণ করলে আমরা কত অ্যান্সার পাবো? এখানে 2 বেশি আছে, এখানে 3 বেশি আছে, কোনাকুনি যে কোনো কোনাকুনি যোগ করো, দেখো 105 হচ্ছে। আর এই দুটো গুণ করলে কত হচ্ছে, 6 হচ্ছে, কিন্তু এখানে দুটো ডিজিট আনবো, তো 6 এমনভাবে নেব যাতে 2 ডিজিটও পূর্ণ হয়, আবার 6 6-এর মানই থাকে। তাহলে 6-এর আগে শূন্য নিলে, কোনো সংখ্যার আগে শূন্য নিলে সেই সংখ্যার ভ্যালুর কোনো চেঞ্জ হয় না, বা দিকে যদি শূন্য নিই তাহলে 06। আর এখানে কোনাকুনি তুমি এই দিকেও যদি যোগ করো 3 আর 102, দেখো 105 হচ্ছে। আবার 103 যোগ 2 করো 105 হচ্ছে, তো 105 লিখবো। তাহলে অ্যান্সার হয়ে গেল কত, 10,506। তাহলে 102 ইন্টু 103, তো এরকম গুণ, প্রচুর গুণ আছে যা আমরা চোখে দেখাতে অ্যান্সার করতে পারবো। এটা তোমাদের লজিক শেখানোর জন্য হয়তো টাইম লাগছে। তো আগের দুটো কি করে অ্যান্সার বের করলাম, 98 আর 95। তাহলে এখানে কত কম আছে? 2 কম আছে। কিসের থেকে কত কম? 100 থেকে 2 কম আছে। 95 100 থেকে 5 কম আছে। তো গুণ করব, মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, মাইনাস ইন্টু মাইনাস, আর এই দুটোকে গুণ করব, 5 দুগুণ 10, তো 10 বসালাম। আর এখানে আমার কোনাকুনি কি করতে হবে? যোগ করতে হবে। তো এখানে 2 মাইনাস 2 95-এর সাথে যোগ করলে 93 হবে, আবার 98-এর সাথে এই -5 যোগ করো, দেখো 93 হবে। কোনাকুনি যোগ করো, দুই ক্ষেত্রে একই উত্তর আসবে। তাহলে 9310। দেখি 9310 সিম্পল গুণ করে আসে কি? তাহলে সিম্পল আমরা গুণ করব, সিম্পল গুণ করব 98 ইন্টু 95। দেখি 9310 অ্যান্সার হচ্ছে কিনা, আমাদের ট্রিক্স ঠিকঠাক কাজে দিচ্ছে কিনা। তো 5 আটটা 40, হাতে আছে 4, 5 নং 45 আর 8 নং 72। তো আমরা নর্মালি গুণ করে যাই, 5 আটটা 40, হাতে আছে 4, 5 নং 45 আর 4 49। আবার আমরা নর্মালি গুণ করছি, 8 নং 72-এ 2, হাতে আছে 1, 9 নং 81, তাহলে এই হলো 8 নং 72, 8 নং 72 হাতে আছে 7, 9 নং 81 আর 7 88। তাহলে এইগুলো আমরা যোগ করে দেখি যে আমাদের উত্তর ঠিক আছে কিনা। হ্যাঁ, তাহলে এই 5 আটটা 40, 0 হাতে আছে 3, 5 নং 45 আর 3 49। আর এখানে আমার আসছে 8 নং 72 7, 9 নং 81 আর 7 88, 0 9 2 11, 0 হাতে আছে 1, 8 আর 4 12 আর 1 13, 3 হাতে আছে 1, 8 আর 1 9। তাহলে কত হলো এগুলো যোগ করে? এটা 0, 490 আর 882, 490 বেরিয়েছে, 490 বেরিয়েছে আর 288 বেরিয়েছে। এইগুলো যোগ করলে দেখি 310 হয় কিনা। হাতে 9 2 11 হাতে আছে 1, 8 5 13, 3 হাতে আছে 1, তাহলে 93। তো জায়গা যদি একটু বড় হতো তাহলে বোর্ডে করে দেখালে আরও ক্লিয়ার হতো। তাহলে সেই একই আসলো, কত আসলো? 93 10, 93 10। তো আমাদের কিন্তু সেই প্রসেস, অনবদ্য প্রসেস কি করেছিলাম যে 97 ইন্টু 98, তো এখানে 2 কম আছে, এখানে 100 থেকে 3 কম আছে, এই দুটোরে গুণ করলে আমরা কত পাবো?
-2 আর -3 গুণ করলে 6 পাবো, কিন্তু দুই ঘর পূর্ণ করার জন্যে বাঁদিকে একটা শূন্য নেবো, আর এখানে কোনাকুনি এদের যোগ করে দেবো। দেখো -3 কম আছে 97 100 থেকে, এই -3 98 থেকে হাঁটালে 95 হচ্ছে, আবার 98 100 থেকে 2 কম আছে, তাহলে এই -2 97 থেকে 2 মাইনাস করো, দেখো 95, তাহলে 97 থেকে 2 মাইনাস করবো আর 98 থেকে 3 মাইনাস করব। ওই যেমন আমরা কেমিস্ট্রিতে করেছি ক্রিস ক্রস মেথড, মানে এর যোজ্যতা ওর দিতে হয় আর এর যোজ্যতা মানে ব্যালেন্সিং করার ক্ষেত্রে, সেরকম এদের যত কম আছে কোনাকুনি যোগ করে দেবে, দেখবে সেটা অ্যান্সার চলে আসবে। তো আমরা বড় বড় গুণ না করে সাথে সাথে তার অ্যান্সার বের করতে পারি। এবার মনে করতে পারো স্যার শুধু 100 বা 100-র কাছাকাছি, হ্যাঁ 100-র বেশিতেও এই প্রসেস হবে। তো 100-র বেশিতে আমরা যাব। ধরো আমি 502 আর 506, এবার দেখি এই প্রসেস হয় কি। এখানে 500 থেকে 2 বেশি, এখানে 500 থেকে 6 বেশি, দেখি হয় কিনা। 6 দুনো 12 হলো। আর এখানে আমরা কি বলেছিলাম, কোনাকুনি যোগ করতে হবে। তো কোনাকুনি যোগ করলে দেখো প্রতি ক্ষেত্রে 508 হচ্ছে, 502-এর সাথে 6 যোগ করো 508, আবার 506-এর সাথে 2 যোগ করো দেখো 508। কিন্তু এই ক্ষেত্রে আমরা যোগ করে এখানে 500 100-র কত গুণিতক আছে, আগেরটা যেহেতু 100, 100 মানে এক গুণিতক, 200 হলে 2 গুণ করতে হয়, তাহলে 508 বেরিয়েছে, এই 508-এর সাথে আমার 5 গুণ করতে হবে, সেটাই অ্যান্সার হবে। কি করে 5 গুণ করব, তাহলে 502 ইন্টু 506, এই 500 হলো 100-র কত গুণিতক, 5 গুণ। ওই জন্যে এই যে কোনাকুনি যোগ করার পরে যা বেরোলো 508, এই 508কে 5 দিয়ে গুণ করতে হয়, তাহলে 5 8টা 40, হাতে আছে 4, 5 0 0 আর 4 বসে গেল, তারপরে 5 5 25, তাহলে কত অ্যান্সার হলো 2540, এটা 4, 254012, 254012। তাহলে আজকে হলো একটা ম্যারাথন ক্লাসে আমরা কি দেখতে পেলাম, এই দুটো যদি সিম্পলি গুণ থাকতো তাহলে আমরা এক লাইনে কি করতাম, মনে মনে করবো, হ্যাঁ 502। একবার যদি ট্রিক শিখে যাও তোমাদের এরকম পেপার পেন লাগবে না, এরকম বড় বড় গুণ আসে তখন আমরা পেপার পেন করব না, এক লাইনে বসাবো। 6 দুনো 12, আর যেহেতু দুই সাইডে 2 বেশি আর 6 বেশি, তাহলে এই দুটো ইউনিট দুটো যোগ করে নেবো, তাহলে 8 হয়ে যাবে। তাহলে 508 আমি কত দিয়ে গুণ করছি মনে মনে, 508 5 দিয়ে গুণ করব, তাহলে 5 8টা 40, 5 5 25। এক লাইনে 502 ইন্টু 506 এক লাইনে গুণ করে আমরা কত বললাম, 2,54,012, 2,54,012। তো এই হলো অ্যান্সার। 502 ইন্টু 506 করলে অ্যান্সার হলো কত? 2,54,000, 2 আর 12, 6 দুনো 12, 2,54,012 অ্যান্সার। তাহলে আমরা যে কোনো টার্মিনোলজিতে এটা করতে পারবো। যদি 52 ইন্টু 48 গুণ করতে আসে, তাহলে এখানে 2 কম আছে, এখানে 2 বেশি আছে, তাহলে 2 কম আছে 2 বেশি আছে, তাহলে এর থেকে 2 কি করতে হবে, কোনাগুনি যোগ করো। দেখো +2 48-এর সাথে যোগ করলে কত হয়? 50 হয়। -2 50-এর সাথে যোগ করলে কত হয়? 50 হয়। তাহলে এটা আমরা করার পরে কি করব বলো তো, যে এই 2 দুগুণ 4, তো 4 কি আসছে? বিয়োগ আসছে এক্ষেত্রে, তাহলে 4 কিন্তু বিয়োগ আসছে, সুতরাং আমাকে কি করতে হবে, যে এক্ষেত্রে কিন্তু আমরা করতে পারি। তাহলে সব ক্ষেত্রে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। এবার আসি একটু ডিজিট সামের ক্ষেত্রে, যে এটা কত দ্বারা ডিভিজেবল সেটা আমাদের দেখতে হয়। 9963, তারপরে 54720, তাহলে কত হলো? 2 4 6 8 9টা ডিজিট হলো, তাহলে আরেকটা শূন্য বসায়, ঠিক আছে। তাহলে একটু ছোট করে লিখি, 90 9 6 3 5 4 7 2 0। আচ্ছা, এই 10 ডিজিটের সংখ্যাটা কত কত দ্বারা ডিভিজেবল এবং উইদিন এ সেকেন্ডের মধ্যে বলতে হবে, 2 4 6 8 10টা। তাহলে ডিজিট সাম করে আগে দেখি এটা 9 দ্বারা ডিভিজেবল কি, 7 আর 2 9, তাহলে 9 কতগুলো বানানো যাচ্ছে, 5 4 4 9, 6 3 9, আর এই 9 তো আছে। তাহলে এখানে টোটাল 9 কটা বানানো যাচ্ছে, 3টে 4টে 5টা 9 বানানো যাচ্ছে। এখানে 7 আর 2 যোগ করলে 9, 5 4 9, 6 3 9, আর 9 তো আছে এমনি, তাহলে কটা, 2 4 5টা, তাহলে এই 5টাই কেটে দিলাম। যতগুলো 9 বানানো যাবে সেটা কত হলো, তাহলে এই ডিজিট সাম করলে 45 হচ্ছে। দেখো 9 9 18, 6 3 9, 18 আর 9 27, 27 আর 9 কত, 36, 36 আর 9 45। তাহলে এই ডিজিট সাম করলে 45 9 দ্বারা ডিভিজেবল। তাহলে এই বড় সংখ্যাটি 90963 54720, এটা 9 দ্বারা ডিভিজেবল, আর 9 দ্বারা ডিভিজেবল হলে 3 দ্বারা ডিভিজেবল হবে। আবার লাস্টে 0 আছে, 0 মানে কত? 5 অথবা 10 দ্বারা ডিভিজেবল। আর লাস্টে ইউনিট ডিজিট যদি 0 বা জোড় সংখ্যা থাকে সেটা 2 দ্বারা ডিভিজেবল। আর কি কি দ্বারা ডিভিজেবল যাবে? 4 দ্বারা ডিভিজেবল কি? তাহলে লাস্ট 2 ডিজিট দেখো 20 আছে, তাহলে এটা 4 দ্বারা ডিভিজেবল। আবার লাস্টের 3 ডিজিট চেক করলে আমরা 8 দ্বারা ডিভিজেবল পাই, তাহলে 8 নং 72, 90 দিয়ে 8 গুণ করলে 720 পাওয়া যাবে, তাহলে এটা 8 দ্বারা ডিভিজেবল। আবার 2 আর 3 দ্বারা ডিভিজেবল হলে সেটা কত দ্বারা ডিভিজেবল হবে? 6 দ্বারা ডিভিজেবল হবে। তাহলে আমরা পরপর সাজাই, 1 2 3 4 5 6, 6 আছে, তারপরে 7 8, 8 দ্বারা ডিভিজেবল, তারপরে 9 দ্বারা ডিভিজেবল, তারপর 10 দ্বারা ডিভিজেবল। এবার এই সংখ্যাটা 11 দ্বারা ডিভিজেবল কিনা সেটা আমরা চেক করে নেব, ঠিক আছে? তাহলে আমরা এই সংখ্যাগুলোকে 90963 54720 720, তাহলে অল্টার করে আমরা এক ঘর অন্তর অন্তর যোগ করে যাব। 9, 9-এর পরে 3, 3-এর পরে 4, 4-এর পরে 2, তাহলে 9 9 18, 18 3 21, 21 আর 4 25, 25 আর 2 27, 27 বেরোলো, মাইনাস 0 6 11 18 0, তাহলে 18 মাইনাস করলে 9 বেরোচ্ছে, তাহলে এটা 11 দ্বারা ডিভিজেবল নয়। তাহলে এটা শুধু 11 এবং 7 দ্বারা যাবে না, কিন্তু বাকি যতগুলো ডিজিট আছে এই সংখ্যাটা ডিভিজেবল হবে, ঠিক আছে? তাহলে 90, 96, 35, 97, 20, কত তাড়াতাড়ি চোখের দেখা দেখে আমরা ডিজিট সাম করে বা এই পেয়ারটাকে আমরা বলতে পারছি যে এটা কত কত দ্বারা ডিভিজেবল। তবে সবথেকে অনবদ্য হলো গুণ প্রসেসটা, এটা কিন্তু সবাই শেখাবে না। এই যে 213 আর 214, তাহলে 169, 13 ইন্টু 13 আর একটা 14 যোগ করো, তাহলে কত হয়ে গেল?
কত হলো? 9 4 13, হাতে আছে 1, 8 1, তাহলে 83 বসে গেল। আর এইটা দেখো 13 বেশি 14 বেশি, দুই কোনাকুনি যোগ করো, দেখো হবে 227। এই 227-এর সাথে 2 গুণ করে যা পাওয়া যাবে আর হাতে 1 ক্যারি করছে সেটা যোগ করবো। 7 দুগুণ 14 আর 1 15, হাতে আছে 1, 2 দুগুণ 4 আর 1 5, 5, তারপরে 2 দুগুণ 4, তাহলে অ্যান্সার হয়ে গেল 45583। অ্যান্সার হয়ে গেল 45583। তাহলে এটার অ্যান্সার হয়ে গেল কত? এটার অ্যান্সার হয়ে গেল 45583, 45583। এটার অ্যান্সার হয়ে গেল 45,583। তাহলে 213 ইন্টু 214 দেখা মাত্রই আমাদেরকে গুণ নয় যোগ করে আমরা পেয়ে গেলাম। তাহলে এইরকম অসংখ্য জিনিস আমরা কিন্তু এইগুলো আমরা করতে পারি, কিন্তু কি মনে রাখতে হবে, এদের শতক বা দশকের ঘর সেম থাকতে হবে, এটা ঠিক। এবার আমরা বিভিন্ন সুবিধাস বা যে কোনো বইতে যাই দেখি সেখানে কি হয়। তো এই আমি ডিজিট সাম বা গুণ কত সহজে করা যায়। তারপর যেমন 11-র কিছু গুণিতক লজিক আছে, অনেকে জানে অনেকে জানে না, যে 11 ইন্টু 13 গুণ করব, তাহলে 1 3 বসাবো আর এই দুটো যোগফল মাঝখানে বসাবো, 1 আর 3 যোগ করলে 4 হয়। তাহলে 11 দিয়ে যা কে গুণ করব তাকে ফার্স্ট আর লাস্ট যে থাকে সেটা আর মাঝখানে তাদের যোগফল বসাবো। তাহলে 11 ইন্টু 16 যদি আসে তাহলে অ্যান্সার আমরা ফটাফট লিখে ফেলবো 176। কি করে বসালাম, এটা ফার্স্টে ছিল তাই ফার্স্টে বসালাম, এটা লাস্টে ছিল তাই লাস্টে বসালাম, আর এই দুটোর যোগফল 7 হচ্ছে, এখানে 7 বসালাম। এবার তোমরা 11 ইন্টু 16 গুণ করে দেখো। এবার একটু বড় 11 দিয়ে গুণ করি, 1 3 6, তাহলে 13 বসালাম, 6 বসালাম, যোগফল কত হবে 19-এর 9, হাতে 1 ক্যারি করছিল এর সাথে যোগ করে দেবো, তাহলে অ্যান্সার হয়ে যাবে 14 9 6। তাহলে অ্যান্সার হয়ে গেল 1496, অ্যান্সার হয়ে গেল 1496। এটা আমরা ব্রেনে ব্রেনে ক্যালকুলেশন করে নিতে পারি। কি করে, এখানে 7 বসাবো, এই দুটো যোগ করলে 20 হবে, 0 হাতে 2 ক্যারি করছে 15। তাহলে এইভাবে আমরা কিন্তু গুণ না করে যোগ করে অ্যান্সার ফটাফট বসাতে পারি। কার কেমন লাগছে ভিডিওটা লাইক শেয়ার করো, যে উইদাউট পেপার পেনে আমরা কিন্তু অ্যান্সার বলতে পারি। এবার আমরা মুখ দিয়ে অ্যান্সার বের করবো, হ্যাঁ। আর আমরা এতক্ষণ লজিক শিখেছি, তাহলে এ 5 কম, এ হলো 2 কম, তাহলে 5 কম আর 2 কম, তাহলে 98 থেকে 5 বাদ দাও, দেখো 93 থাকছে, আর 95 থেকে 2 বাদ দাও, দেখো 93 থাকছে, তাহলে 93 বসবে। আর কত কত কম ছিল, 2 আর 5 10, তাহলে 93 10 অ্যান্সার হবে, মানে 9310, 9310। আমরা কিন্তু পেপার পেন ইউজ করার আগে অ্যান্সার মুখে মুখে বলতে পারছি। তারপরে এইটাকে আমরা অ্যান্সার তাড়াতাড়ি বলবো। হ্যাঁ, উত্তর আমরা দেখা মাত্র এরকম লেখা থাকবে, আমরা ফটাফট বসাবো যে 06 আর হলো 105, তাহলে 0 105 06 অ্যান্সার হয়ে গেল 10,506, 10,506। এরকম কুইক সলিউশনে তখনই আসতে পারবে যারা 2 থেকে 3 বার খাতা পেনে ইউজ করবে, তারপরের থেকে ব্রেনে ব্রেনে ক্যালকুলেশন করবে, দেখবে পেপার পেন ছাড়াই আমরা উত্তর দিতে পারছি। এবার একটু আসি স্কোয়ার কিউবে। অনেকের সমস্যা থাকে কিউবে, যে বড় বড় কিউব থাকে। ধরো আমি অ্যাপ্রোম্যাক্স ভ্যালু বের করব, তার আগে আমি একটু কিউবের 1 cube 1, 2 cube 8, unit digit রাখবো, 3 কিউব 27 7, 4 কিউব 64 4, 5 কিউব 125 5, 6 কিউব 216 6, 7 cube 343 3, 8 cube 512 2, 9 cube 729 9। তাহলে শুধু দেখবে ইউনিট ডিজিট চেঞ্জ হচ্ছে 7 আর 3-এর একই জিনিস, 3 থাকলে 7 হচ্ছে লাস্টে, আর 7 থাকলে লাস্টে ইউনিট ডিজিট 3 হচ্ছে। আর কার চেঞ্জ হচ্ছে, আর হচ্ছে 2 আর 8-এর, 2 থাকলে তার ইউনিট ডিজিট 8 হচ্ছে, আর যার 8 থাকছে তার ইউনিট ডিজিট 2 হচ্ছে। তাহলে 7 থাকলে 3 হবে, 3 থাকলে 7 হবে, আর 2 থাকলে 8 হবে, 8 থাকলে 2 হবে। এবার এরকম বড় ধরো অ্যাপ্রোম্যাক্স ভ্যালু বের করতে দিল যে 1 3 5 6 3, ধরো এটা অ্যাপ্রোম্যাক্স ভ্যালু বের করো। এবার আমরা কিউব মানে কি 3 ঘর করে নেব, তাহলে এটারও 3 ঘর নেব, তার আগে একটা বাঁ দিকে শূন্য বসায় নেব, অ্যাপ্রোম্যাক্স ভ্যালু। তাহলে আমি কিউব রুট থাকলে কি বলেছিলাম, ইউনিট ডিজিটে 3 থাকলে 7 অ্যান্সার হবে, তাহলে এই তিনটে সংখ্যার জন্যে 7 আসলো। তারপরে দেখো এই তিনটে ডিজিট কি আছে 0 1 3, তাহলে কতর কিউব 13-র কাছাকাছি হবে, 2-এর কিউব করলে 8 হয়, 3-এর কিউব করলে 27 হয়, তাহলে 27 বড় হয়ে যাচ্ছে, তাহলে 2-এর কিউব হবে। তাহলে অ্যাপ্রোম্যাক্স 27-এর কিউব করলে মোটামুটি 13,563-র কাছাকাছি চলে যাবে। 13,500। তো তোমার তো বিভিন্ন পরীক্ষায় কিউবের মান দেওয়া থাকবে, দেখবে লাস্ট 3 ডিজিটের জন্য এরকম খুঁজে পাবে, আর এই জায়গায় যে কয়টা থাকবে তাদের কাছাকাছি নিয়ে যাবে। এইবার ধরো আরেকটা কিউব রুট দেওয়া আছে যে 512 অ্যাপ্রোম্যাক্স ভ্যালু, আমার তো কিউব এখানে জানা নেই, তবে কিউব রুট দেওয়া থাকবে। অ্যাপ্রোম্যাক্স ভ্যালুটা আমরা বের করবো। অ্যাপ্রোম্যাক্স ভ্যালু, এটা অ্যাপ্রক্স ভ্যালু বের করছি। আর এখানে দেওয়া আছে ধরো 2 7 6, তাহলে আমি এখানে 6 থাকলে 6ই হবে, 6-এর কিউব রুট। আর 512 আমরা কত জানি, 8-এর কিউব, 8-এর কিউব করলে 512 হয়, তাহলে 86। অ্যাপ্রোম্যাক্স ভ্যালু দেখবে কত হবে, 5,12,000-এর অ্যাপ্রোম্যাক্স কিউব রুট ভ্যালু 86। তো আমার তো কিউব রুট মুখস্থ নেই, তাহলে আমরা একটা আগের নিয়মে যাই, দেখি পারি কি। ধরো 516 এর অ্যাপ্রোম্যাক্স ভ্যালু আমরা 8 পেয়ে যাব। আর এখানে আমরা 9 6 8 রাখলাম, তাহলে 8 থাকলে কত হবে ইউনিট ডিজিট, এই তিনটে ঘরের জন্য 2। আর এটার জন্য আমরা অ্যাপ্রোম্যাক্স ভ্যালু 8 নেবো, কারণ 8-এর কিউব করলে 512, তাহলে অ্যাপ্রোম্যাক্স ভ্যালু আমরা 8 নেবো। তাহলে এইভাবে আমরা কিন্তু বের করতে থাকবো। এবার ধরো একটা দেওয়া আছে 749, আর দেওয়া আছে হলো 563। তাহলে এই লাস্ট ইউনিট ডিজিটের জন্য 3 নেবো, 3 থাকলে 7 নিতে হবে আমার। যে 749 আর 500 কত ধরেছিলাম 73, 573। তাহলে 3 থাকলে আমরা 7 নেবো, এই 3 ঘরের জন্য 3 থাকলে 7 নেবো। আর 729, তাহলে 9-এর কিউব 729, 10-এর কিউব 1000, তাহলে 9 নেবো, 1000 তো বেড়ে যাবে। 749, তাহলে 9-এর কিউব 729, তাহলে 97 হবে কিউব রুট। যে একবার কিউব রুট বোঝা যাবে তার কিন্তু সেকেন্ডের মধ্যে উত্তর হবে। এইখানে আমি ক্লোজ করলাম।